হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি লাড্ডু সোনার সুন্দর অঙ্গরাগের ভিডিও। সম্পূর্ণ ভিডিও তোমাদের আজকে আমি দেখাতে পারছি না, তবে তোমরা অনেকে জিজ্ঞেস করেছো আমি লাড্ডু সোনার অঙ্গরাগ কি দিয়ে করি, সেই জন্যই আজকের এই ভিডিওটা আমি আপলোড করছি। তো এই কালারগুলো দিয়েই আমি লাড্ডু সোনার মেকআপ করি এবং এরপর আমি ভার্নিশ পলিশ করে দিই যাতে লাড্ডু সোনার মেকআপটা অনেক দিন টেকসই হয়।
এখন আমি আমার gopu সোনাকে এই লুকটাই দিতে চলেছি।
এইখানে এই ছবিটা দেখছো, এই ছবিটার মতনই আমি ভেবেছি আজকে লাড্ডু সোনার মেকআপ করব।
আমি কিন্তু সব কিছু মেকআপ করে দিচ্ছি।
মোবাইলে স্ক্রোল করতে করতে হঠাৎ এই ছবিটা আমার মোবাইলে আসে এবং আমি স্ক্রিনশট মেরে রাখি, কারণ এত কিউট লাগছে অঙ্গরাগটা।
এরপর আমি লালের যে বিন্দিটা আর কি লালের মালাটা তো ওটাও
আর আমার লাড্ডু সোনাটা আর ওই ছবির লাড্ডু সোনাটা সেম। তো আমি ভাবলাম এই অঙ্গরাগটাই করি।
এখন দেখো মেকআপটা
সবার আগে আমি রিমুভার দিয়ে সমস্ত পুরনো কালারগুলো তুলে নিয়েছি।
করে দিলাম। এবার একটু
তোমরা নেল পলিশ রিমুভারও নিতে পারো, আমি মেকআপ রিমুভার নিয়েছি।
দিয়ে দেবো চোখ,
যেই মেকআপ রিমুভার দিয়ে আমরা আমাদের মেকআপ রিমুভ করি সেই মেকআপ রিমুভার নিয়েছি।
এবং বিন্দিটি সুন্দর করে
সেটাতে খুব ভালো সুন্দর করে পরিষ্কার হয়ে যায় আর লাড্ডু সোনার কষ্টও হয় না, কারণ এতে স্পিরিট থাকে না। যাই হোক, তারপর দেখো আমি মোবাইলে এই ছবিটা দেখেই আমি ভেবেছি আজকে করব, সেই জন্য আরেকটা মোবাইলে পাশে রেখে দিয়েছি, ওটা দেখে দেখে আমি লাড্ডু সোনার অঙ্গরাগ করছিলাম।
মেকআপটা gopu সোনার করবো ভেবেছি। চলো মেকআপটা স্টার্ট করে দিই। আমি অল্প অল্প করে তো মেকআপের দিকে দেখো, তোমরা সম্পূর্ণ
অঙ্গরাগ করতে করতে দেখো এখানে যেই যেই জায়গাগুলো আমি পুরো সম্পূর্ণ অঙ্গরাগ করব সেই জায়গাগুলোকে হোয়াইট করে নিয়েছি, যেমন চোখ, তারপরে গলার নেকলেসটা। এখানে দেখো চোখগুলো ড্র করার পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। সম্পূর্ণ অঙ্গরাগের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না এই ভিডিওতে, কারণ আমার ছোট ছেলে আমার ছোট স্ট্যান্ডটাকে ভেঙে দিয়েছে, যার জন্য আমি মোবাইলটাকে হোল্ড করতে পারিনি, হাতে করে ধরে ধরেই পুরো ভিডিওটা বানিয়েছি। আবার একটা স্ট্যান্ড কিনবো, তারপর আমি তোমাদের সমস্ত ভিডিওর ফুল ফুল মেকআপ তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো বডি মেকআপ আর হাতের মেকআপটা আমার তো ভীষণ ভালো লেগেছে। লাড্ডু সোনার দিক থেকে তো আমার চোখই সরছিল না জাস্ট। তোমাদের কেমন লাগলো এই অঙ্গরাগটা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আরও সুন্দর সুন্দর যদি তোমরা অঙ্গরাগ দেখতে চাও তাও কমেন্ট করে জানাবে। যারা আমার কাছে মেকআপ করাতে চাও তোমাদের ছোট্ট লাড্ডু সোনাদের, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমরা চাইলে ইনবক্স করতে পারো, তোমরা চাইলে কমেন্ট করতে পারো, আমি সবার কমেন্ট পড়ার চেষ্টা করি। যাই হোক, তোমরা জানিও কেমন হয়েছে অঙ্গরাগ। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। রাধে রাধে।